কিন্তু তারপরে আমার শ্বশুর মীমাংসা করে, সেটি কেউ মেনে নেয় না, বলে যে সে ১.৫ লাখ টাকা ঘুষ খায় তার। কিন্তু সেই জায়গায় আমি উপস্থিত ছিলাম না বলে কেউ মেনে নেয়নি কো, সেই কারণে আজকে আবার মিছিল বেড়েছিল, তার দোকানটা ভাঙা হয়েছে এবং আমরা থানায় দেওয়া অভিযোগ জানিয়ে এসেছি। আমি তার কঠিনতম শাস্তি চাই। আমার মেয়ের এই কাজ করেছে, এর জন্য আর বাংলাদেশে কারোর এই কাজ না হয়।
জ্যামিতিক ক্রমবর্ধমান হারে ক্রমেই দেশে একের পর এক যৌন নিপীড়ন বা শিশু ধর্ষণের চেষ্টার ঘটনা ঘটেই চলেছে, যা রোধ করা কোনো ক্রমেই যাচ্ছে না। বিষয়টি উদ্বিগ্ন আকার ধারণ করেছে। বিষয়টি নিয়ে একাধিক ব্যক্তি, সংস্থা সভা, সমাবেশ, মিছিল করছে, কিন্তু কিছুতেই এমন জঘন্যতম সমাজ বিরোধী কর্মকাণ্ড প্রতিরোধ করা যাচ্ছে না। এরই ঘটনার ধারাবাহিকতায় গেল 10 মার্চ প্রকাশ্যে দিনে দুপুরে কুষ্টিয়া সদর ঐতিহ্যবাহী হরিনারায়ণপুর ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ড শিবপুর গ্রামে বিস্কুট খাওয়ানোর কথা বলে সাজ্জাদ নামের এক কুলাঙ্গার ৮ বছরের শিশুর সাথে যৌন নিপীড়নের ঘটনা ঘটায়। এ ঘটনায় ওই এলাকার মানুষদের নতুন করে ভাবিয়ে তুলছে, উদ্বিগ্ন হয়ে উঠছে সকল আমজনতা। এরই জের ধরে শনিবার স্থানীয় বিক্ষুব্ধ ছাত্র জনতা নিপীড়নের চেষ্টাকারী সাজ্জাদের দোকান ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয়। যৌন নিপীড়নের ঘটনায় স্বাভাবিকভাবে মানতে পারছেন না নিপীড়নের শিকারের মা ও চাচা।
10 তারিখে বেলা 12টার সময় সাজ্জদ, আমাদের বাড়ির পাশে একটা দোকান আছে, সেই দোকানদারের নাম সাজ্জদ। সে আমার মেয়েকে ঘরে দোকানের ভিতর নিয়ে যায়, শারীরিক নির্যাতন করে। তারপরে আমার মেয়ে বাড়ি এসে আমাদের বলে, আমরা তখন পুলিশের কাছে জানাই। জানানোর পরে পুলিশ লেগেন, পুলিশ আমাদের বলেছিল থানায় যেতে, কিন্তু আমরা থানায় 11টার সময় যাবো, সেই সময় আমার শ্বশুর বলেছিল থানায় যাওয়া লাগবে না, আমি গ্রামে মীমাংসা করে নেব। কিন্তু তারপরে আমার শ্বশুর মীমাংসা করে, সেটি কেউ মেনে নেয় না, বলে যে সে ১.৫ লাখ টাকা ঘুষ খায় তার। কিন্তু সেই জায়গায় আমি উপস্থিত ছিলাম না বলে কেউ মেনে নেয়নি কো, সেই কারণে আজকে আবার মিছিল বেড়েছিল, তার দোকানটা ভাঙা হয়েছে এবং আমরা থানায় যা অভিযোগ জানিয়ে এসেছি। আমি তার কঠিনতম শাস্তি চাই। আমার মেয়ের এই কাজ করেছে, এর জন্য আর বাংলাদেশে কারোর এই কাজ না হয়। মিটিং হয়েছে ধরলগর কবিরের বাসায়, কারণ আমি কিছুই জানি না যে কোথায় সালিশ হচ্ছে, কি টাকা লেনদেন হচ্ছে, এসব বিষয়ে আমি কিছুই জানি না, আমার স্বামীও জানে না।
আমি তো পুলিশের কাছে অভিযোগ দিয়েছি, এবার সে তারা যা করে আমি সেইটি মেনে নেব। সর্বোচ্চ তার ফাঁসি হয়, এটি আমি চাই।
ঘটনাটা আপনার এই যে সাতজোতের এখানে একটা দোকান ছিল আমাদের বাড়ির পাশেই। ওই দোকানে প্রায় প্রায় ভাস্তের হলে মনে করেন জিনিসপাতি দিয়ে লোভ দেখাইতো, লোভ দেখে ডেকে ডেকে নিয়ে যেত, ই করতো, মনে করেন যে অবৈধ কাজ করতো। যে ও তো বয়স 7 বছর, বেশি বড় না, ওর সাথে কি এসব কাজ করা ঠিক না। যে পরে আপনার আমরা সব জানাজানি হয়েছে, ওর কাছে জিজ্ঞাসা, ও স্বীকার কাটেনি, পরে মারধর দু এক ঘুষি মারার পরে স্বীকার কাটছে যে আমি এটা করছি, যে আমার ভুল হয়েছে, স্বীকার করছে। স্বীকার করার পরে আপনার এই যে এখানে এই যে দিন ইসলাম বলে এ আছে, এ হলো একটা মোটর সাইকেলের দায়িত্ব করে ও নিয়ে গেছে যে আমি নিয়ে যাচ্ছি, আমি দিয়ে যাব। এটা পরশু দিন বেলা, সকালবেলা 8:30টার দিকে, 8:30 8টার দিকে এটা এরকম। ও নিয়ে আমরা যাইতে দেবো না, ও ওর দায়িত্ব নিয়ে গেছে যে আমি নিয়ে যাচ্ছি, আবার আমি দায়িত্ব করে দিয়ে যাব। ডাক্তার দিন ইসলাম, ওই হাই স্কুল মার্কেটের দোকান আছে। ও বলছে আমি বিকালে নিয়ে এসে সালিশ করবো। ওর সাথে আবার ই আছে তো, ওই মিল আছে একটা ওর, ওই মিলের হলো ব্যবসা করে। ওর সাথে আরেকজন আছে, ওই পাড়ার ওই নামটা কি জানি না, এর আগে পরশু দিনের আগের দিনও মনে হয় কয়দিন আগে ও মার খাইছে রাত্রির অন্ধকারে, এই ঘটনা একই কারণে, ওর নামটা জানি না, ওই যে ও মার খাইছে। তিনজন একসাথে পার্টনার আছে, ওরা তিনটাই লুচ্চা। যে আমার ভাইসের সাথে অবৈধ শারীরিক সম্পর্ক করতে গেছে, একজন দেখে ফেলেছে, আমরা জানাজানি হয়েছে। এটা নিয়ে এখন আমরা সুস্থ বিচার চাই। ও বলছে আমি নিয়ে যাচ্ছি, ওরা কি ব্যবসা করে কিসের জন্য কি নিয়ে গেছে, বলেছে যে আমি হলো গা আমার দায়িত্ব নিয়ে যাচ্ছি, আমি বিকালে নিয়ে এসে এর বিচার আমরা সালিশ ডেকে বিচার করব। ও দায়িত্ব করে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আমরা ছাড়বো না, জোর জার করে কায়দা কৌশল করে নিয়ে চলে গেল। তারপর থেকে আর এই 2 দিনের মধ্যে আর তার হাতে পায় নাই আমরা। আজকের তো তার ওর ঘর বাড়ি সব আপনার ছাত্র জনতার হলো গা লোকজন আসছে, এসে তার ওর দোকান ছিল, দোকানটা পুরাই দিয়েছে, তার বাড়ি ঘর ভাঙতে গেছে, সব কেউ বাড়ি ঘর ভাঙতে, বাড়ি ঘর ভাঙলে পুরাই দিলে সারা মহল্লায় আগুন ছিটে যেত, তাইতে বাড়ি ঘর আগুন দিই নাই, তার পাওয়া যায় নাই। পুলিশ মিডিয়া অনেকেই আসছে আমাদের এখানে, সব কিছু নিউজ যাচাই বাছাই করতেছে। আমরা সুস্থ বিচার চাচ্ছি এর, যে যেন তার একটা সুস্থ বিচার। এর আগে যে আপনার কিছুদিন আগে গত পরশু দিন আসিয়া মেয়েটা যে মারা গেল, একই কোনো ওর বয়স আর ওর বয়স প্রায় সমতুল্য। এর হলে গা সুস্থভাবে আমরা একটা বিচার চাই, এই আমাদের দাবি। এর হলে গা অপরাধীর হলে গা কঠোর থেকে কঠোর হলে গা ফাঁসি থেকে মনে করেন যত ই আছে নিম্ন ধরনের ই আছে, তারা আমরা সেটা চাই।
চাইলেন উপযুক্ত বিচার।
উপযুক্ত ও ন্যায় বিচারের কথা বলেন প্রতিবেশীরা।
আমরা কোনো কিছুই জানি না, হ্যাঁ জানি না। ওই আপনি সেহরি খাওয়ার পরে ওই লাগে আপনি নামাজ টামাজ পড়ে আমরা ঘুমা রয়েছি। এখন ভোরে উনি কাজের থেকে এসে শুয়ে রয়েছে, কাজে যাচ্ছে আবার ওই লাগে ভোরে কাজে যাচ্ছিল, ওই যাইতে সবাই মারধর করেছে। মারধর করার পরে আমরা মনে হইলা করার পরে যাই হোক সোমবার হোক মঙ্গলবার আমার অতটা খেয়াল নাই। ওই আপনার ওই তারপরে আমরা হয়েছে দেখে উঠে তারপরে কি হয়েছে কি হয়েছে মারতেছে গে সবাই, বললো ওই লাগা ওই আমাকে লাগা গায়ে হাত দিয়েছে। হ্যাঁ, ওই যে ওই মেয়ের নামটা কি যেন, হ্যাঁ রাবেয়ার গায়ে হাত দিয়েছে, ওই জন্য মারতেছে।
আমার বলতে নাম বলেন।
হ্যাঁ, এটাই ওই শুনে ওরা মারলে পারে আমার তখনই সে কাজে চলে গেছে। তারপরে ধরেন আর ওই বাসায় আসেনি। এই এতটুকুই আমরা যা শুনেছি। মানে সে যদি হলে আপনি দোষী হয় সে হলে শাস্তি পাবে, আর নির্দোষী হলে সে খালাস পাবে।
হাত মারতে বলে সে ঘুটিয়ে মুটিয়ে কি করেছে আল্লাহ বাবু সেই জানে। বাড়ি ছিলাম না, এসে শুনলাম। ছোট মেয়ে একটু মেয়ে যে এমন ধরা একটু ও শাস্তি হওয়া উচিত। ওরা কি করবেন, ওর তো নাতি পুতি আছে, তিনটে মেয়ে আছে। ওর ওই অপরাধের জ্বালা মানে ওর ছল দিনই পেটে, তিনটে মেয়ে আয় তিনটে, আর নাতিনটা যে একটা এত বাড্ডা।
সাজ্জাদের ফাঁসি চাই, বুঝছেন? সাজ্জাদ অনেক খুব খারাপ কাম করে বেড়ায়, ওর কাছে আমরা ফাঁসি চাই, বুঝছেন? একটুখানি জালি মিয়ার এইভাবে হচ্ছে গা ই করেছে, বুঝছেন, নির্যাতন করেছে। এই মেয়েটা হচ্ছে গা নাতিন হয়। সাজ্জাদের বউ হচ্ছে তিনটা, এখন একটা বাইসে আছে।
এখন হ্যাঁ হ্যাঁ
প্রথম বউ হচ্ছে শিবপুর, আর তারপরে দ্বিতীয় বউ কুষ্টিয়া, তারপরে হচ্ছে গা এই যে তিনটা বউ সাজ্জাদের।
হ্যাঁ। ও
আগে করে বোর মেয়ে একটা আছে, তারপরে হচ্ছে গা কুষ্টিয়ার বোর কিছু নাই, এই বোর হচ্ছে গা মিয়া একটা, আর কুষ্টিয়া মেয়ে একটা, তিনটা মিয়া।
হ্যাঁ হ্যাঁ।
Mohammad Rafiq, RK news 24।